জয় শ্রী মহাকাল, জয় মা তারা। দীর্ঘদিন ধরে ব্যবসায় কোনো আয় উন্নতি হচ্ছে না, যেখানে টাকা পয়সা লাগিয়ে রেখেছেন বা যেখানে টাকা পয়সা যদি কাউকে ধার দিয়ে থাকেন সেই টাকা পয়সা ফেরত পাচ্ছেন না, শুক্রবার দিন করুন এই অবশ্যই টোটকাটি। শুক্রবার দিন নিজের অফিসে বা ব্যবসা স্থানে কিছু সুগন্ধি জিনিস অর্থাৎ রুম ফ্রেশনার বা সুগন্ধি যে কোনো ফুল, অবশ্যই সেটা কিন্তু আর্টিফিশিয়াল ফুল নয়, শুক্রবার শুক্রবার এই জিনিসগুলো কিন্তু চেষ্টা করুন অফিসে বা ব্যবসা স্থানে রাখার। এছাড়া অবশ্যই শুক্রবার কিন্তু আপনার ব্যবসা স্থানে বা অফিসে অবশ্যই আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফ, আপনাদের অপোজিট স্পাউস যে থাকবে তাদেরকে কিন্তু অবশ্যই সপ্তাহে একদিন চেষ্টা করবেন নিজের ব্যবসা স্থানে নিয়ে আসার। অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী কিন্তু আপনার ব্যবসা কারক, কাজেই আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার ব্যবসা স্থানে আসে অবশ্যই সেখানে কিন্তু আপনার শ্রীবৃদ্ধি হবে, আয় উন্নতি হবে। আজ থেকে এটা মাথায় রাখুন, সবাই যে যার স্বামী বা স্ত্রীকে কিন্তু যত্ন করা শুরু করুন। স্বামী বা স্ত্রীকে যতটা আপনি যত্ন করবেন বা যত ভালো ব্যবহার করবেন ততটাই কিন্তু আপনাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে। কারণ স্বামী বা স্ত্রী যে ব্যবসা করবে তার অপোজিট পার্সন হচ্ছে শুক্র। শুক্র থেকে কিন্তু আমরা আমাদের জীবনে লাক্সারি লাইফ, টাকা পয়সা, সুখ শান্তি সমস্ত কিছু কিন্তু দেখে থাকি। অবশ্যই শুক্রবার শুক্রবার যে কটা জিনিস বললাম অবশ্যই করবেন। মনে রাখবেন কোনো আর্টিফিশিয়াল ফুল কিন্তু ফুলদানিতে রাখবেন না। আর্টিফিশিয়াল ফুল রাখলে কিন্তু শুক্রের যে কারণের জন্য আপনাদের যে টোটকাটা দিলাম সেটা কিন্তু কোনোভাবেই কাজ করবে না। অবশ্যই রুম ফ্রেশনার বা আতর বা ছোট ছোট লাইট যেগুলো আপনাদের ব্যবসা বা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলবে, আকর্ষণীয় করে তুলবে, সেই জিনিস কিন্তু রাখার অবশ্যই চেষ্টা করবেন।